রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিজয় উৎসবটা কিভাবে করছেন এটা শোনাই। তো প্রথম বলছি যে সেজদায় শুকুর দিছেন। দ্বিতীয় নম্বরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কাতে প্রবেশ করলেন, মক্কাতে প্রবেশ করার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাআল বাইত তাফা বিহি, চতুর্দিকে তওয়াফ করলেন। ওয়াস্তাসলামা আল হাজার আল আসওয়াদা, হাজার আসওয়াদকে চুমু দিছেন। চুমু দেওয়ার পরে ওয়াফি ইয়াদিহি কাউসুন ওয়াফি রিওয়ায়াতিন কাযিবুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে একটা তীরের ধনুক ছিল, অন্য এক বর্ণনা না একটা লোহার রড ছিল। এই লোহার রড দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাজআলা ইয়াতআনুহা আসনামান, মূর্তিগুলো যতগুলো ছিল সমস্ত মূর্তিগুলো ভাঙতেছিলেন। হাওলাল বাইতি ওয়া আলাইহা 360 আসনামান, 360টা মূর্তি কাবা শরীফের চতুর্দিকে এবং কাবা শরীফের ভিতর ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে সমস্ত মূর্তিগুলোকে ভাঙা হয়েছে।